শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
এবারে শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের নন্দীগ্রামের ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সভাপতি শেখ সুফিয়ান সাহেব। এরপরেই শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের।
এখানকার পুলিশ প্রশাসন হচ্ছে বিজেপির পদলেহন করছেন, বিজেপির দালালি করছেন। পুলিশের সামনে বসে সিদ্ধান্ত হলো দশটার মধ্যে তাদের সভা শেষ হবে, তারপরে আমরা বাফার টাইম থাকবে তার এক ঘন্টা, তারপরে আমরা শুরু করব। তারা দশটা পঁয়তাল্লিশে শেষ করেছে, পুলিশ বাক্য লাভ করতে পারেনি। পুলিশ শুভেন্দু অধিকারীর মানে চাটুগিরি করছে আজকে। তাই তৃণমূল কংগ্রেসের এখানে পুলিশ দরকার নেই। এখানে পুলিশ থাকবে কেন? আমরা পুলিশকে বলেছি এখান থেকে যাও, কোনো পুলিশ লাগবে না, তৃণমূলের পুলিশ লাগে না।
আপনারা প্রশাসনে আছেন, আপনারা ক্ষমতায় আছেন, প্রশাসন আপনাদের,
আমরা ভূমি উচ্ছেদ প্রতিরোধ, আমরা ক্ষমতায় নেই। ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি রাজনীতি করে না। এটা ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির প্রেসিডেন্ট আমি। আমাদের দায়িত্বে এই আন্দোলন হয়েছিল, আমাদের দায়িত্বে শহীদ দিবস পালন হবে। বিজেপিকে ফর নাথিং দিয়ে দেওয়া হয়েছে। বিজেপি আন্দোলন করেছিল নন্দীগ্রামে, আপামর জনগণ রাজ্যবাসী জানে বিজেপি এখানে কোনো ভূমিকা ছিল না। আজকের বিজেপিকে এখানে শহীদ বেদিতে মালা দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। দিয়ে আজকের আমরা ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি এখনো পর্যন্ত প্রস্তুতি নিতে পারছি না, এখনো পর্যন্ত রাস্তা ক্লিয়ার দিচ্ছে না।
প্রশাসন আপনাদের, পুলিশ আপনাদের।
আমাদের না, আমি ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি, আমাদের প্রশাসন না। প্রশাসন এখন নন্দীগ্রামের প্রশাসন বিজেপি।
আন্দোলনকে সংগঠিত করেছিল, সত্যি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে তাদের কুর্নিশ জানাই। দু হাজার সাত সালে যেই বশ্যতা তারা স্বীকার করেনি, চৌত্রিশ বছরের ক্যাডার বাহিনীর দ্বারা যেভাবে এই নন্দীগ্রামের মাটিতে আমার চোদ্দ জন ভাইরা শহীদ হয়েছিল, আজকে তাদেরকে স্মরণ করবার জন্য ভূমি উচ্ছেদ কমিটির পক্ষ থেকে আজকে শহীদ দিবস পালন করা হচ্ছে। মাথায় রাখবেন, এই আন্দোলন আমরা চালিয়ে যাব, কিন্তু আমাদের চোখে জল তখন আসে যাদের হাতে আমার ভাইয়েরা খুন হয়েছিল, যাদের হাতে এখনো রক্ত লাগা আছে, সেই লোকগুলোকে নিয়ে গদ্দার অধিকারী শহীদ মঞ্চে এসে মাল্যদান করছে। লজ্জা লাগা দরকার। যারা খুন করেছিল, যারা অত্যাচার করেছিল, তাদেরকে সাথে নিয়ে এই নন্দীগ্রামের মাটিতে রাজনীতি করছে। আজকে তিনি বলেন আমি বিধায়ক, সারা বাংলার মানুষ জানে শুভেন্দু অধিকারী লোডশেডিং এ জেতা বিধায়ক, তিনি বিধানসভার বিধায়ক হতে পারে না। যদি ক্ষমতা থাকে আপনি পদত্যাগ করুন, আবার প্রতিদ্বন্দ্বিতা করুন। দায়িত্ব নিয়ে বলছি, নন্দীগ্রাম থেকে জামানত বাজেয়াপ্ত করে আপনাকে বাংলা ছাড়া করব। আপনার দলের নেতারা নির্বাচনের আগে বড় বড় কথা বলে গেছিল যে আপনি বার দুশো পার, চব্বিশে বলেছিল চারশো পার। বাংলার মা ভাই বোনেরা যোগ্য জবাব দিয়ে বিজেপিকে বাংলা ছাড়া করেছে। আগামী দিনেও যোগ্য জবাব দেবে। বড় বড় কথা বলে মাননীয়াকে হারিয়েছি, আজকে মমতা ব্যানার্জি না থাকলে বাংলার মানুষ চিনত শুভেন্দু অধিকারীকে। আজকে মমতা ব্যানার্জির দয়ায় তুমি শুভেন্দু অধিকারী হয়েছ। তোমার চিন্তা হওয়া উচিত, দিদির হাত মাথার উপর না থাকলে তোমাকে কেউ চিনত না। আজকে তুমি শিশির অধিকারীর পুত্র, সেই হিসাবে তোমাকে চিনত। আজকে নন্দীগ্রামের যে আন্দোলন, সেই আন্দোলন সংগঠিত কে করেছিল? মমতা ব্যানার্জি। যতক্ষণ না নন্দীগ্রামের মাটিতে পা রাখত, শুভেন্দু অধিকারীর ক্ষমতা ছিল না। দু হাজার এগারোর আগে নন্দীগ্রামে ঢোকার মমতা ব্যানার্জির আঁচলের তলায় সে নন্দীগ্রামের মাটিতে প্রবেশ করত। লজ্জা লাগে না? আজকে সেই মাকে নিয়ে বড় বড় ভাষণ বলছে, নন্দীগ্রাম থেকে নাকি তৃণমূল কংগ্রেসকে উচ্ছেদ করবে। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমার চোদ্দ জন ভাইয়ের রক্তের শপথ কেটে বলে যাচ্ছি, দু হাজার ছাব্বিশে নন্দীগ্রাম থেকে যদি শুভেন্দু অধিকারী প্রতিদ্বন্দ্বিতা করে, আমাদের বুথের কর্মী দাঁড়াবে, এক লক্ষের বেশি ভোটে শুভেন্দু অধিকারীকে পরাজিত করবে। এখন বলছে ভবানীপুরে দাঁড়াবে, দিবা স্বপ্ন দেখছে, মাথা খারাপ হয়ে গেছে। আমি মায়েদের অনুরোধ করব, ছেলে মেয়েরা ভুল করতে পারে, কিন্তু আমাদের যে মীরজাফর গদ্দার ভুল করেছে, কিন্তু সে শারীরিকভাবে অসুস্থ, তার মাথা খারাপ হয়ে গেছে। আপনারা যদি দেখতে পান, দয়া করে পাগলা গারদে দিয়ে আসবেন। এটুকু উপকার আপনারা করবেন নন্দীগ্রামের মানুষ, তাকে পাগলা গারদে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। ভবানীপুর পশ্চিম বাংলার যে কোনো জায়গায় দাঁড়াবে, আজকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, যে কোনো বিধানসভায় শুভেন্দু অধিকারী দাঁড়াবে, তৃণমূল কংগ্রেসের প্রার্থী তার জামানত।